আমার পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি অত্যন্ত বেশি মহব্বত করি। তো ওনার শানে যেহেতু এটা উরসে গাউসুল আজম, এটা কিন্তু উরসে গাউসুল আজম, তো এই শানের উপরে আমি পাঁচ মিনিট কথা বলবো। কথা বলার পরে আমি আপনাদেরকে নিয়ে একটু জিকির আজকার করব, আপনারা একটু কষ্ট করে বসে থাকবেন। আমার গাউসে পাক এমন একজন গাউসে পাক, আপনি যদি গাউসে পাকের সঠিক একজন প্রেমিক হতে পারেন, আর যদি আপনি সকালবেলা ঘর থেকে আপনি বাহির হইছেন, তো বাহির হওয়ার পরে দেখা গেছে প্রতিমধ্যে আপনার এমন একটা মুসিবত বা এমন একটা বিপদের সম্মুখীন হয়ে গেছেন যা আপনার মেনে নেওয়ার মতো না, অর্থাৎ আপনার জানের উপরে আঘাত আসতে পারে, এরকম একটা বিপদের সম্মুখীন হইতে পারে কি পারে না? আর একটু জবান খুলে বলুন, পারে কি পারে না? ঠিক এই মুহূর্তে যদি আপনি আমার গাউসে পাকের প্রেমিক হয়ে মহব্বতে যদি আপনি এগারো বার, কতবার বলুন না, কতবার? এগারো বার ইয়া গাউসুল আজম আল মাদাদ, ইয়া গাউসুল আজম আল মাদাদ, ইয়া গাউসুল আজম আল মাদাদ যদি আপনি মনে মনে পড়তে পারেন, আর ওই যে শত্রুটা আপনার সামনে, যে শত্রুটা আপনাকে অ্যাটাক করতে পারে অথবা আপনাকে মেরে ফেলতে পারে অথবা আপনার শত্রু কেহ না কেহ বিপদ তারে দিয়ে আসতে পারে, ঠিক এই মুহূর্তে যদি আপনি সঠিক প্রেমিক হয়ে যদি ইয়া গাউসুল আজম আল মাদাদ, ইয়া গাউসুল আজম আল মাদাদ, ইয়া গাউসুল আজম আল মাদাদ যদি আপনি এগারো বার পড়ে তার দুইটা চোখের দিকে এবং কালবের দিকে যদি আপনি দৃষ্টি করতে পারেন, সঙ্গে সঙ্গে ওই লোকটা আপনার অকিজু হয়ে যাবে এবং ওই লোকটা আপনার প্রতি যে একটা শত্রুতামির আকর্ষণ ছিল, একটা তার দৃষ্টিভঙ্গি ছিল এবং আপনাকে সে পাকড়াও করার চেষ্টা করেছিল, ওই সময় সে পারবে না। আমার স্বয়ং গাউসুল আজমের এই আল মাদাদের কারণে, গাউসুল আজমের ওই নাম জপার কারণে আপনাকে আল্লাহ বিপদ মুক্ত করে দিবে। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। আমার গাউসে পাক পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি গিলানি এমন একজন আল্লাহর ওলি ছিলেন গো, যেমনি ভাবে আপনি আমি যদি একটা জায়গার মধ্যে বসে থাকি, যদি গরমের দিন হয় অথবা ঠান্ডার দিন হয়, আপনি দেখবেন আপনাকে মশা মাছি ধরেছে, আপনাকে মশা কামড়াইছে, আপনাকে যত বড় আপনি হন না কেন আপনার শরীরের মধ্যে মশা বসতে পারে, মাছি বসতে পারে, কিন্তু আমার হুজুর আমার হুজুর গাউসে পাকের শরীর মুবারকে জীবনে একটা মশা মাছিও বসে নাই। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার গাউসে পাক এমন একজন গাউসে পাক ছিলেন, আমার মদিনাওয়ালা কামলিওয়ালা নূর নবীজির শরীর মুবারকের মধ্যে পেশক আম্বরের গ্রান করত, ঠিক তেমনি ভাবে আমার হুজুর গাউসে পাক পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানীর শরীরের মধ্যে আতরের সুঘ্রাণ করত। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার হুজুর গাউসে পাক পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী আপনার যখন এক বাবুর্চি হোটেলের মধ্যে ডিম আপনার পাকাচ্ছে, ডিম বোনা করতেছে, আমার গাউসে পাকে বলল, এই যে বড় একটা গরম করার মধ্যে এই তেলের মধ্যে যেই ডিমটা বাজি করছে, বোনা করছে গো, আমার আল্লাহ যদি ইচ্ছা করে বাজা ডিমের মধ্যে বাচ্চা ফুটাইয়া দিতে পারে। আমার হুজুর গাউসে পাক এই কথাটা বলতে না বলতে আপনার ভাজা ডিমের মধ্যে আমার আল্লাহ তাজা বাচ্চা ফুটাইয়া দিলেন। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার হুজুর গাউসে পাক পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানীর এমন ক্ষমতা, এমন পাওয়ার গো, এক ব্যক্তি বিবাহ করার জন্য আপনার বরযাত্রী নিয়ে আপনার নদী পথে চলতেছেন, নদীর এপার থেকে ওপারে গেলেন বিবাহ করার জন্য। বিবাহ করে নতুন কনে, নতুন বউ আর নতুন বর যখন আবার বাড়িতে চলে আসবে, প্রতিমধ্যে যখন নদীর মধ্যস্থলে আসলো, নৌকাটা ডুবে গেল। নৌকাটা এমন ভাবে ডুবলো গো, আপনার বরযাত্রী সহকারে, আপনার নতুন বউ নতুন কনে সহকারে, আপনার নতুন বর সহকারে নৌকা ডুবে গেছে। কিন্তু ওই যেই সন্তানটা ডুবে গেছে বরযাত্রী সহকারে, শুধু সে একমার একটা সন্তান ছিল, তার মা ছিল, ওই ছেলেটা ব্যতীত জগতের মধ্যে ওই মায়ের আপনজন কেহ নাই। তখন কি করলেন ওই মা সহ্য করতে না পেরে নদীর পার এক বৎসর নয়, দুই বৎসর নয় গো, অনেক দিন অপেক্ষা করতে করতে হঠাৎ একদিন আপনার কি করলো, আমার গাউসে পাকের সাথে দর্শন হয়ে গেল। গাউসে পাকের সাথে যখন সাক্ষাৎ হলো তখন আমার গাউসে পাক বলতেছেন, মা আপনি কাঁদতেছেন কেন? আমি কাঁদতেছি এই জন্য, আমার ছেলেটাকে নদীর ওই পার বিবাহ করানোর জন্য পাঠিয়েছিলাম, যখন নতুন বউ নিয়ে নতুন কনে নিয়ে যখন আসলো, আসার পথে নৌকা ডুবে গিয়েছে। আজকে আমি অনেক দিন যাবৎ কাঁদতেছি, পৃথিবীর মধ্যে আমার আপনজন বলতে কেউ নাই, কেউ নাই। তখন গাউসে পাক বলতেছেন, আপনার ছেলে এবং আপনার ছেলের বউকে যদি আমি ফিরাইয়া দিতে পারি তাহলে আপনি শান্তি পাবেন কি পাবেন না? মা বলতেছেন, বাবা এইরকম আশ্চর্য কথা তো কথা আমি কিছুই তো শুনতে পারতেছি না, বুঝতে পারতেছি না, তুমি কি বলো? মরা মানুষ এবং ডুবন্ত নৌকা তুমি কিভাবে উপরে উঠাইবে? আমার গাউসে পাক নদীর পাড়ে দুই রাকাত নফল নামাজ পড়ল। নফল নামাজ পড়ে আমার আল্লাহর সাথে প্রেমের খেলা শুরু করলো। গাউসে পাক বলতেছেন, আল্লাহ ওই নৌকাটা বরযাত্রী সহকারে আপনার এই যে ছেলে এবং মেয়ে, নতুন বর নতুন কনেকে আপনি পিরাইয়া দেন, পিরাইয়া দেন। আমার আল্লাহ কই, ও গাউসে পাক তুমি এটা কি বলতেছ? এটা তো আদৌ সম্ভবপর নয়। পিরাইয়া দিবেন না দিবেন না বলেন, তারপরেরটা আমি দেখব। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। আমার হুজুর গাউসে পাকে আল্লাহর সাথে যখন প্রেমের আলোচনা লাগাইয়া দিলেন গো, আমার গাউসে পাক ওই নদীর পার দাঁড়ায় বলতেছেন, আমি গাউসে পাকের হুকুমে, কার হুকুমে? একটু জবান খুলে বলেন, কার হুকুমে? আমি গাউসে পাকের হুকুমে। অর্থাৎ ওইখানে যে প্রেমের খেলা খেলেছিল, বলতেছে দিবেন কি দিবেন না, আর যদি দেরি করেন নৌকাও দিতে হইব, নৌকার যে রং আছে এটাও দিতে হবে, বর দিতে হবে, কনে দিতে হবে, বরযাত্রী যা গেছিল সব দিতে হইব। বুঝে পড়েনি দেখেন, আমার আল্লাহ কই গাউসে পাক তুমি কি বলো, দিতেই হবে। আমার গাউসে পাক দাঁড়িয়ে বলতেছেন, আমার হুকুমে নতুন নৌকা, নতুন বউ, নতুন জামাই সুন্দরভাবে উঠায়া দেন, উঠায়া দেন। এই কথা বলতে দেরি হয়েছে, আপনার নতুন বউ নতুন কনে এবং বরযাত্রী সহকারে আমার আল্লাহ গাউসে পাকের উসিলায় উঠায়া দিচ্ছেন। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত, মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ওরে জোর করিয়া, আমার বাপটা উঠুক একটু, ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না গো পীর মুর্শিদের খেলা। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না গো গাউছে পাকের খেলা। চৌত্রিশ বছরে কারো ফুটে না গিয়া নাকি, আবার ছয় মাসের বয়স কালে পাইজে সুলয়ানার দয়াল, পাইজে সুলয়া না। চৌত্রিশ বছরে কারো ফুটে না গিয়ান আকি, আবার ছয় মাসের বয়স কালে পাইজে ষোলো আনার দয়াল, পাইজে ষোলো আনা। ওরে যারে ইচ্ছা তারে দিয়া কেলাইছো প্রেমের কেলা, ওরে যারে ইচ্ছা তারে দিয়া কেলাইছো প্রেমের কেলা, কেউ বুঝিতে পারে না গো ওলি আল্লাহর কেলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আরেকটু জবান খুলে বলুন না আল্লাহু আকবার। বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া হাবিবাল্লাহ। শুধু তাই নয়, আমাকে একটু সময় দেন, দেখা যাক আমার গাউসে পাক আমাকে কোন দিকে নিয়ে যায়। আমার হুজুর গাউসে পাক পিরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী এমন একজন আল্লাহর ওলি ছিলেন গো, এমন একজন গাউস ছিলেন, এমন একজন অলিকুল সম্রাট ছিলেন গো। এক ব্যক্তি তার ছেলেকে নিয়ে আসলো জিন্দা ডারে মরা বানায়া। কি বানায়া? জিন্দা একটা ছেলেরে মরা বানায়া কাফনের কাপড় ফড়ায়া গাউসে পাকের কাছে নিয়ে আসছে, আমার ছেলেটারে জানাজা করে দেন। কি করে দেন?
জানাজার নামাজ পড়াইয়া দেন, জিন্দার কি তো এটারে লাশ বানাইছে, বানায়া সাদা কাপড়ের কাপড় পরাইছে, মাঠের মধ্যে আনছে, আমার ছেলেরে জানাজা করাইয়া দেন। আমার গাউসে পাক মানুষের কালবের কবর জানে কি জানে না? আর একটু জবান খুলে বলুন, জানে কি জানে না? হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ ঘোষণা করেন, ইত্তাকু ফারাসাতাল মুমিনি ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি তাআলা। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। জিন্দা ফুলা লাশ বানায়া জানাজা করার জন্য যখন আনছে, আনার পর আমার গাউসে পাক গেছে জানাজার নামাজ পড়ানোর জন্য। আমার গাউসে পাক কয়, আমি কি জানাজা পড়াইতে পারি? কো পড়ান। এখন এটারে যে জানাজা পড়াইব এটা জিন্দা না মরা? আর একটু জবান খুলে বলুন, জিন্দা না মরা? আমার হুজুর গাউসে পাক জানাজার নামাজ পড়াইলো, কেমনে পড়াইছে জানেন? আপনার চার তাকবীরের জানাজার নামাজ কয় তাকবীর? জানাজার নামাজ কয় তাকবীর? চার তাকবীর। হিটারে কিছু ফুন্ডিতে শিখায় আনছে, ওই ফুলাডারে যেটা আপনার কাফনের কাপড় পরাইছে, ইটারে শিখায়া আনছে। যখন আব্দুল কাদিরে প্রথম তাকবীর দিব, আল্লাহু আকবার, তুই একদম চুপ থাকবে, লড়িস না। দ্বিতীয় তাকবীর যখন আল্লাহু আকবার দিব একটু নড়বে, যখন তৃতীয় তাকবীর দিবে তুই একটু নড়বে, যখন চতুর্থ তাকবীর দিবে তুই উইটা বলবে আব্দুল কাদির ভালো আসেনি। এরকম যাচাই করে কি করে না? এই ওলি আল্লাহর এরকম যাচাই করে কি করে না? সাবধান সাবধান, ওলি আল্লাহকে এরকম ভাবে যাচাই করবেন না। যদি যাচাই করেন আমও যাবে, আপনার সলাও যাবে, আমের সাথে আবার সলাও চলে যাবে। ইহকালে আড়াইবেন, পরকালও আড়াইবেন, যদি সে কাঠি সাপের বাচ্চা হয়ে থাকে। আমার হুজুর গাউসে পাক জানাজার নামাজে আল্লাহু আকবার দিল, হে ক একটা তাকবীর দিছে, দ্বিতীয় তাকবীরে আমি শুরু করব। যখন দ্বিতীয় তাকবীর দিল, আমার আল্লাহ কয়, আজরাইল দেরি করো কেন? আমার বন্ধুর মান সম্মান যাইব, ইডারে আস্তে করে সোজা কর, যেমন না লড়তে পারে। আজরাইল আইসা প্রথম পেখমটা যখন দেখাইলো, এটা হালকা সোজা হইছে, বুঝছেন না? দ্বিতীয় তাকবীর দিছে, হে কো আমি এবার নড়ব। আমার আল্লাহ কয়, আজরাইল এমন ভাবে চাপ দিয়া ধরবে যেন একবারে না আর লড়তে পারে। তৃতীয় তাকবীর, চতুর্থ তাকবীরের মধ্যে পেছনে যারা দাঁড়িয়ে আছে তারা বলতেছেন, এখন তো হে উঠবো, হে লড়াচড়া করব। আমার আল্লাহ এর আগে তার জানটাকে কবজ করে ফেললেন। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার।
পণ্ডিতরা কো কিতারে হেরানা শিখাই দিলাম যে তৃতীয় তাকবীর দিলে একটু বেশি করে লড়তো, আর চতুর্থ তাকবীরে উঠতে যেত গা, হেদি উঠে না, হে তো ময়রা ট্যাঙ্গা হয়েছে গা, কি হয়েছে গা? ওলের সাথে বেয়াদবি চলে, আমার গাউসে পাকের সাথে ফিনিশ করে লাইব, ওলি আল্লাহর সাথে বেয়াদবি করলে। এর মধ্যে থেকে বর্তমান যুগে একজন আল্লাহর ওলি রয়েছে, যিনি মানুষের কপালের দিকে তাকাইলে আপনার ওনার হায়াত কতদিন আছে বলতে পারে, ওই লোকটার ভাগ্যে কি আছে বলতে পারে, এক করে কাটি জিন্দার অলি। এই লোকটার নাম বলবো?
বলেন।
হ্যাঁ, এই লোকটা হলো আমার মাহফিলে যিনি এসেছিলেন আল্লামা মুফতি আবু নসর জিহাদি হুজুর কিবলা। ওনা এমন একজন আল্লাহর অলি, ওনা এমন একজন লোক, যদি আপনার দিকে সুনজরে তাকা আপনি দুনিয়া এবং আখিরাতের বাদশা, আর যদি কুনজরে তাকা এমনভাবে ফিনিশ করে দিব আপনার চোদ্দ গোষ্ঠী আর সামনের দিকে অ্যাডভান্স হতে পারবেন না। এই বর্তমান যুগে যিনি একজন অলি, তিনি হচ্ছেন আল্লামা মুফতি আবু নসর জিহাদি হুজুর কেবলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার, আর একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। ওনা যদি ইচ্ছা করে, দেখেন ওই যে আমার বাড়িটা, আমার বাড়িটা না এটা, তো এই বাড়িটা যখন প্রথম বানলাম দুই হাজার আপনার চোদ্দ সনে, তখন আমার দরজাটা বরাবর, রুমের যে দরজা, এই দরজা বরাবর এটা বানলেই বাইঙ্গা পড়ে, কি বানলেই বাইঙ্গা পড়ে। তখন আহা, আরেকজন অলির নাম স্মরণ হয়ে গেছে। এটা হলো আপনার চট্টগ্রামের, কোথায়? চট্টগ্রামের বর্তমানে যিনি আপনার এই গাউসের স্থান দখল করে আছে, গাউস বুঝি না যে গাউসুল আজম, যিনি গাউসুল আজমের স্থান দখল করে রয়েছেন তিনি হলো শাহ সুফি বাবা আব্দুল করিম শাহ, আপনার আব্দুল করিম শাহ হুজুর কিবলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর অলিরা এমনও করতে পারে, বাঙ্গা রাস্তায় যদি হেঁটে যায় আর আপনি যদি বলেন, তো বলার সাথে সাথে ওই জায়গাটা আর কোনো আপনার জিনিস লাগে না, এমনি জোড়া লেগে যায়, আর ভাঙ্গে না। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। এর মধ্যে আসেন আমার যিনি দয়াল, আমার যিনি পীর এবং মুর্শিদ, তিনি হচ্ছেন খাদুরাইল রূপশাহী দরবার শরীফের, যিনি যার নামে আমি দরবার শরীফ দিয়েছি। ওনা আসলে আমাকে কতটুকু ভালোবাসতো এটা আমি অনুমান করতে পারি নাই, কিন্তু আমার হুজুর এমন একজন আপনার পাওয়ারফুল, আপনার শক্তিশালী আল্লাহর ওলি ছিলেন। ওনা আপনার পানিশ্বরের জমিনে, কোথায়?
বলুন না কোথায়? পানিশ্বরের জমিনে ওনার আপনার তেতাল্লিশ বৎসর, কত বৎসর? আগে জবান করলে বলুন না কত বৎসর? তেতাল্লিশ বৎসর বয়স পানিশ্বর সাকাতি নাইলা ওইখানে কাটাইছে। তো উনা একবার গেছে এগারো শরীফের মাহফিল করার জন্য। কিসের জন্য? এগারো শরীফের মাহফিল করার জন্য। পানিশ্বর একটা সাপবাড়ি আছে, সাপবাড়ির যে আব্বার, যে আমার দয়ালের কানকা শরীফ, ওইটা যে এখানে ভাই আপনার কানকা, ওই কানকার মালিক এখানে আছে, কানকার যে জায়গাটা, এই জায়গার মালিক এখানে আছে। তো আপনার নদী পার হয়ে যাইতে হয় মিলিয়ন নয় মিলিয়নের বাইক, কার বাইক? অর্থাৎ মিলিয়নের মার বাইক, কথাটা বুঝতে পারছেন না? তো ওইখানে যাইতে হয়। তো এগারো শরীফের মাহফিল করার জন্য যখন গেছে, মিলনেরা বাড়িতে একটা ঘর আসিন, আমার দয়াল ওইখানে থাকতো। তো আপনার একদিন একটা প্রমাণ আছে, আমার দয়াল যখন মিলাদ মাহফিল করলো, জিকির করলো, রাত্র যখন নিশি হয়ে গেল, দুইজন লোক যখন বাইরিল ঘর থেকে, এই খানকা থেকে, তখন দেখে চালের উপরে আগুন। কি বলেন না? চালের উপরে আগুন। তখন গিয়া দুইটা লোকে বলতেছে, হুজুর চালের উপরে আগুন। চালের উপরে আগুন, তোর কি হইলো? চুপ করে জিকির কর। এলো একটা কেরামত আমার দয়ালের। দ্বিতীয় কেরামতটা হলো, ওই বাড়ির থেকে ওনা কি করবে, আপনার নদী পার হয়ে সাপ বাড়িতে আসবে, কিন্তু তখন নৌকার কোনো আপনার সাঁকু ছিল না, আর কি কি ছিল না, সাঁকু ছিল না। তো এখন ওনা পার হবে কিভাবে, এই নদীটা, সাপবাড়ির নদীটা পার হবে কিভাবে? তখন আপনার মুজিব সাহেব শুনেন, আপনার পার হবে কিভাবে? তখন আপনার সাথে যে দুইজন লোক ছিল, হুজুরার সাথে পীর সাহেবের সাথে দুইজন লোক থাকে না, তো এখন হুজুরে বলতেছে আর কি, আমার দয়ালটে বলতেছে, দয়াল এখন তো রাত্র নিশি হয়ে গেছে, আপনি নদীটা কিভাবে পার হবেন? নৌকা নাই, কিচ্ছু নাই, মাঝি বেটা চলে গেছে, এখন কি করবেন? দাঁড়ায় থাক, দেখা যাক আমার আল্লাহ কি করে। তখন এইভাবে যখন কোনো অবস্থায় দেখতেছে না, হঠাৎ করে আমার দয়াল বলতেছে, আচ্ছা ঠিক আছে আল্লাহ পার করব। এই কথা বলার সাথে সাথে, ও পানিশ্বরের আমার আরেক বেড়াও আছে, আমার আমার জিয়ের জামাই, আমার মেয়ের জামাই, জানি না এই ঘটনাটা জানে কিনা। তো আপনার তখন ও মানে এমনিতেই আপনার একটা স্বর্ণের নৌকা, কিসের নৌকা? আর একটু জবান করলে বলুন কিসের নৌকা? একটা স্বর্ণের কুশা নৌকা আপনার বেশে আসলো। আসার পরে আমার দয়ালে বলল, সাবধান, কথা বলা যাবে না, নৌকার মধ্যে উঠো। নৌকার মধ্যে উঠছে, নদী পার হয়ে গেছে। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার? ওই পার এসে যে লোক ছিল সাথে বলতেছেন, জীবন যাবে বলা যাবে না, কি করা যাবে না, জীবন যাবে বলা যাবে না, কিন্তু ওই লোকটা তো পীরের যে একটা পাওয়ার, পীরের যে একটা সুনজর এবং একটা ক্যাপাসিটি এবং কেরামত, এটা সে সহ্য করে রাখতে পারে নাই। কিছু না কিছু দিন পরে যখন বলে দিল যে আমরার দয়ালে আমাদেরকে এইভাবে পারাপার করেছে, সঙ্গে সঙ্গে কিছুদিন পরে লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এই লোকটা আর বাঁচে নাই। তাহলে আমার দয়ালের কত বড় পাওয়ার ছিল, কত বড় শক্তি ছিল, কোনো পারাপারের অবস্থা নাই। ঠিক তেমনি ভাবে আমার গাউসে পাক যেইভাবে ডুবন্ত নৌকা আপনার ইয়ে করে দিয়েছেন, আপনার উদ্ধার করে দিয়েছেন, আমার হুজুর যিনি আমার দয়াল শাহ সুফি বাবা কারি নুরুজ্জামান আল কাদরি রহমাতুল্লাহ আলাই, ঠিক গাউসে পাকের পাওয়ারে, গাউসে পাকের গোলামিতে স্বর্ণের নৌকা দিয়ে নদী পার হয়ে গেলেন। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার? শুধু তাই নয়, আমার দয়াল শাহ সুফি কারি নুরুজ্জামান আল কাদরি রহমাতুল্লাহ আলাই আপনার কান কাতে শুয়ে আছেন। প্রতিমধ্যে এটা আমার চেহারা ভালো জানে, প্রতি বাড়িতে পাশের বাড়িতে মাইক বাজে, কিসে বাজে মাইক? শাদি বিয়ার মধ্যে ডিজে বাজায় না, এরকম মাইক বাজতেছে। আমার দয়ালে বলছে মাইকটা বন্ধ করতো বা মাইকটা বাজানো যাবে না। একবার দুইবার বলার পরে যখন বন্ধ না করছে, মাইক এমনিতেই বন্ধ হয়ে গেছে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমার দয়াল যখন দুনিয়া থেকে বিদায় নিছে, আমার স্বচক্ষে দেখা কেরামত, দুনিয়া থেকে যখন বিদায় নিছে, জানাজার মাঠে জানাজা করার জন্য যাবে, পাশের বাড়িতে ধান ভাঙ্গাইতেছে। কি করতেছে? পাশের বাড়িতে ধান ভাঙ্গাইতেছে, মেশিনটা বন্ধ করে না, মেশিনটা কি করে না, বন্ধ করে না, ভাঙ্গাইতে আছে। মানুষ জানাজার মাঠে যাবে, এটা আমার স্বচক্ষে দেখা, জানাজার মাঠে যাবে, তখন আপনার বন্ধ করতেছেন আর কি, বুঝছেন না তো? আমার আমার দয়ালের লাশ মোবারক যখন একটু কাছাকাছি হয়ে গেল, মেশিনটা আপনি আপনি বন্ধ হয়ে গেল। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। আমার দয়াল ছিল এমন একজন পাওয়ারফুল আল্লাহর ওলি, এমন শক্তি ছিল তার। তার মানুষের পিত্তে যদি পাথর হয়, মানুষের কলিজাতে যদি পানি হয়, ক্যান্সার হয়, আপনার টিমার হয় এবং অচেনা কোনো রোগ যদি হয়তো, আমি দেখতাম যখন ফাতিহা শরীফ দিত আমার গাউসে পাকের নামের উপরে, যেখানে ডাক্তারের পেল, যেখানে কোনো চিকিৎসা চলে না, ওইখানে আমার দয়াল যখন ফাতিহা শরীফ দিয়ে দিত, আমার গাউসে পাকের কদম মুবারকের উসিলায় তার রোগটা মুক্তি হয়ে যেত, ভালো হয়ে যেত। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। তো যাই হোক বাবারা আমার, আমার তো কোনো আমল নাই, কোনো জ্ঞান নাই, কোনো ইবাদত নাই, কোনো বন্দিগি নাই। আমি সাধারণ লোকের ঘরের এবং সাধারণ মানুষ। আমার ধন নাই, টাকা নাই, সম্পদ নাই। আমার দয়ালের সামান্য একটা মুখের বাণী দেয়া গেছে, তোর দরবার শরীফের নাম দিবে গাউসিয়া নুরুজ্জামান দরবার শরীফ। আমি এটার দিকে তাকায়া তাকি, আমার এই প্যান্ডেল করার শক্তি ছিল না, আমার কোনো কিছু করার শক্তি ছিল না, আমি লেস পাওয়ার লোক। আমার আল্লাহ যে এই বছর এত সুন্দর মনোরম পরিবেশে আমাকে মাহফিল করাইছে, আমি কল্পনার বাহিরে, আমি স্বপ্নেও তা কল্পনা করেছি না। আমার দয়ালে ইচ্ছা করলে আরো প্রতি বছর বড় করে মাহফিল করাইয়া দিতে পারে কি পারে না? আর একটু জবান খুলে বলুন, পারে কি পারে না? তো বাবারা আমার, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত বসে আছেন, যদি গাউসে পাকের মহব্বতে বসে থাকেন, আমার গাউসে পাক কখনো আপনি আমাকে কালি হাতে পিরাইয়া দিবে না। দেওয়ার মালিক কেডা? আল্লাহ। কিন্তু ঠিক আছে, আমি যে বললাম যে গাউসে পাকে পিরাইয়া দিবে না, এটার অর্থটা হইল কি জানেননি? আমার ডাকটা কবুল নাও হইতে পারে, আপনার ডাক কবুল নাও হইতে পারে, আল্লাহ কবুল করতেও পারে নাও করতে পারে। কিন্তু গাউসে পাকের মহব্বতে যখন উসিলা দেব, আমার মদিনাওয়ালার কদম মুবারকে, আপনার নুরানি কদম মুবারকে কবুল হবে। আমার মদিনাওয়ালা যখন আবার সুপারিশ করব, আমার আল্লাহর দরবারে কবুল হবে। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার।